আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, বাচ্চাদের গেঞ্জি, pant, three quarter, jeans pant, shirt থেকে শুরু করে সকল ধরনের আইটেমগুলো আমাদের কাছে একদম wholesale রেটে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা এইসব ধরনের প্রোডাক্টগুলি পাইকারি বিক্রি করে থাকি। আপনারা যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে গোলগলা টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন ধরনের অল ওভার প্রিন্টের গেঞ্জি আছে, বড়দের T shirt, polo shirt, সেন্টু গেঞ্জি থেকে শুরু করে সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি রেটে। এগুলো হচ্ছে সম্পূর্ণ গেঞ্জির সেট, গেঞ্জির সেট, কলার সেট, বাচ্চাদের ফ্রকের কোয়ালিটি আছে, অনেক অসংখ্য অসংখ্য ফ্রকের কোয়ালিটি আছে। এইসব ধরনের ফ্রকের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, এইসব ধরনের কলার সেট আছে এবং টাইস আছে, প্লাজো আছে, এইসব ধরনের বাচ্চাদের প্যান্ট আছে, টপসের কালেকশন আছে। টপসের মধ্যে অনেক অনেক ডিজাইনের মাল আছে, টপস, হাফাতা টপস, মেগিয়াতা টপস, গরমের ঈদ কালেকশন থেকে শুরু করে যত ধরনের মাল লাগে সব ধরনের মালগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।